রায়গঞ্জের রূপাহারে প্রায় ছ হাজার বোতল নিষিদ্ধ কাপ সিরাপ ফেন্সিডিল উদ্ধার করল রায়গঞ্জ থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য গোটা এলাকায়। পুলিশ সূত্রে খবর, বুধবার সকালে গোপন সূত্রে খবরের ভিত্তিতে রূপাহার এলাকায় অভিযান চালায় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশের অভিযানে আটক করা হয় একটি পিকআপ ভ্যান। উদ্ধার করা হয় ষাট পেটি নিষিদ্ধ কাপ সিরাপ। আটক করা হয় গাড়ির চালককে, তার নাম তাপস রায়, বাড়ি রায়গঞ্জের পিপলান এলাকায়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ধৃত গাড়ির চালককে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে এই নিষিদ্ধ কাপ সিরাপ তাকে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে পৌঁছে দিতে বলা হয়েছিল। তাকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.